নাম সুমাইয়া আমি যখন ক্লাস টেনে পড়ি তখন আমার বিয়ে ঠিক হয়ে যায় আমি এই বিয়েতে রাজি ছিলাম না কিন্তু বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে আমি বিয়েতে রাজি হয়ে যাই আমার সবাই মিলে আমাকে বিয়ে দিয়েছিল বিয়ের প্রথম দিকে সময়টা সে আমাকে খুবই সব সময় আমার কেয়ার করতো দিনে ছয় সাতবার করে আমাকে ফোন দিয়ে আমার খোঁজ খবর নিত আমার বিয়ের এক মাস পর ছোট্ট একটা অনুষ্ঠান করে আমার বাবার বাড়ি থেকে আমাকে তুলে আনি শ্বশুর বাড়িতে আসার পর সে আমাকে তেমন একটা দেখতে পারতো না আমি তার খুবই খেয়াল রাখতাম খুবই যত্ন করতাম তার সাথে খুব ভালো করে কথা বলতাম তারপরেও তার কোনো মন পায়নি তার কিছুদিন পরই রোজার মাস চলে আসে আমার শ্বশুরেরা তিন ভাই আমি বাড়ির সবথেকে বড় বউ ছিলাম প্রথম দিকে বাড়ির সবাই আমাকে আদর করত। কিন্তু আমার স্বামী আমাকে অনেক অবহেলা করত সে আমাকে মোটেও সময় দিত না সব সময় আমাকে অবহেলা করত সে আমাকে একদমই সময় দিতে চাইতো না আমি ওকে ভীষণ ভালোবাসতাম আমার প্রতি তার এরকম অবহেলা দেখে আমি দিনে দিনে মানসিক রোগী হয়ে যাচ্ছিলাম সে যে আমাকে কি কারণে অবহেলা করত সে আমাকে কোনোদিনও এই কারণটা বলেনি এরপরে আমি আস্তে আস্তে যেটা বুঝতে পারলাম আমার স্বামী একজন মা ভক্ত ছেলে সেটা আমি শুরুতে বুঝতে পারতাম না সে এতটাই মা ভক্ত ছিল যে তার মা যদি বলতো তোর বউকে তালাক দিয়ে দে তার পরেও সে একবারও ভেবে দেখবে না সোজা আমাকে তালাক দিয়ে দিবে তারপর একদিন আমার আম্মু আমাকে আমাদের বাড়িতে দাওয়াত করলো সেইখানে আমি আর আমার স্বামী গিয়েছিলাম সেইদিন আমার বাবার বাড়িতে যাওয়ার পরেও সে আমার সাথে কথা বলতো না তারপর আমি আর তার অবহেলা সহ্য করতে না পেরে তাকে জিজ্ঞাসা করলাম দেখো তুমি যে আমার সাথে এরকম করছো কেন করছো তখন সে আমাকে উত্তর দিল আমাকে নাকি ওর আর ভালো লাগে না আমাকে আরো বলে তোর পাশে যেতে আমার ঘৃণা লাগে তোর চেহারা তো কুকুরের চাইতেও খারাপ তুই তো আমার মায়ের খেয়াল রাখিস না তুই থাকতে আমার মা কেন কাজ করবে আমাদের বাড়িতে শুধু আপু গেছে ওই বাড়িতে রান্না খাওয়া ছাড়া তেমন কোনো কাজ নেই তারপর তাকে জিজ্ঞাসা করলাম এই কথাটা আপনাকে কে বলল তখন সে বলল আমার মা আসল কথা হলো আমার শাশুড়িরা আমাকে পছন্দ হয়নি সে তো তার বোনের মেয়ের সাথে আমার স্বামীকে বিয়ে দিতে চাইছিল কিন্তু সেটা আমার শাশুড়ির জন্য পারেনি তাই তো সে এখন আমাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার জন্য তার ছেলের কাছে আমার নামে বদনাম করে যে দোষটা আমি কখনো করিনি সেইটাও আমার নামে চাপিয়ে দিত আমাদের বিয়ের দুই মাস হয়ে গেল তাই এত তারি আমার গায়ে ডিভোর্সের দাগ লাগুক সেটা আমি কখনোই চাইনি আমি তাদের সমস্ত অত্যাচার সহ্য করে সংসারটা করে যাওয়ার চেষ্টা করেছিলাম তার কয়েক মাস পর আমি জানতে পারি আমি মা হতে যাচ্ছি তখন আমার কাছে মনে হচ্ছিল দুনিয়ার সমস্ত সুখ যেন আমার ভিতরে আর এই কথাটা আমার স্বামীকে জানানোর পর সে তো খুবই খুশি এরপর থেকে এসে আমার সাথে ভালো ব্যবহার করলো কিন্তু সেই টাইমটা তে যখন ও কাজ থেকে বাড়ি ফিরে শুয়ে যাওয়ার মায়ের ঘরে চলে যেত আর ওর মায়ের ঘর থেকে বের হয়ে আমার সাথে খারাপ ব্যবহার করতো কারণই আমাকে মারধর করত এমন ভাবে মারতো আমাকে আমি দুই তিন দিন তো বিছানা থেকেই উঠে চলাচল করতে পারতাম না আমার প্রেগনেন্সির যখন পাঁচ মাস চলে তখন তার মায়ের কথা মতো সেই দিন আমাকে খুবই মেরেছিল আমি শুয়েছিলাম আমার পেটের উপরে উঠে অমানুষের মতো আমাকে মারধর করেছিল আমার পেটে তো কিলো মেরেছিল তার পর দিন আমি বিছানা থেকেই উঠতে পারছিলাম না সেই দিন আমি রান্নাও করতে পারিনি আমার শাশুড়ি রান্না করেছিল এরপরে সে যখন কাজ থেকে বাড়ি আসে তখন আমাকে ভাত দিতে বলে আমি ওকে ভাত দিয়ে গোসলখানায় গোসল করতে করতে এর মধ্যে তাদের মাসেলের মধ্যে কি কথা হয়েছে আমি জানি না তারপর আমি গোসলখানা থেকে বের হলেই আমাকে বলে তুই সব কিছু গোছায় নেই আমি তোকে তোর বাবার বাড়িতে রেখে দিব আমি তখন ওকে বললাম কেন কি হয়েছে তখন ও আমাকে বলে কেন তুই জানিসনি এই কথাটা বলেই ও আমাকে বড় একটা লাঠি দিয়ে মারতে থাকে এরপরে এরকম করে কত দিন তার মা সহ্য করতে না পেরে আমি আমার বাপের বাড়িতে চলে যাই প্রতিটা মেয়েই কিন্তু যায় তার প্রেগনেন্সি টাইমে আর কাউকে পাশে পাক আর না পাক তার স্বামীকে কিন্তু পাশে পেতে যায় আর দিকে আমার বেলায় একদমই উল্টোটা আজ তিন মাস যাব ধরে আমি আমার বাবার বাড়িতে পড়ে আছি আমার স্বামী কোনোদিনও আমার খোঁজ নিতে আসে না এমন কি সে একটাবার ফোন করে জানারও চেষ্টা করে না যে আমি কেমন আছি আমার পেটের বাচ্চাটাই বা কেমন আছে আল্লাহর কাছে সব সময় আমি একটা কথাই বলি আল্লাহ গো আমার মতো এমন স্বামী তুমি পৃথিবীর আর কাউকে দিও না আমি জানি না আমার আমার অনাগত সন্তানের এই পৃথিবীতে ভবিষ্যৎটা কি হবে সে কি কোনোদিনও আমাদেরকে ফিরিয়ে নিয়ে যাবে আমি সেটাও জানি না সর্বশেষে সবাইকে একটা কথাই বলবো সবাই আমাদের জন্য দোয়া করবেন আমার অনাগত সন্তানটা যেন এই পৃথিবীতে সুস্থ সবল হয়ে আসে জীবনের গল্প এই গল্পটি আমাকে বলেছিল নামের একটা মেয়ে ওর জীবনের কথাগুলোই আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে তুলে ধরলাম ওর জন্য সবাই দোয়া করবেন